সবাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যালো, হ্যাঁ,
আপনারা সবাই কেমন আছেন?
হুম,
স্যার লাইভে কথা বলতে আসছিলাম আর কি। আপনারা সবাই তো আমাকে সাপোর্ট করছেন আর কি, অনেক ভালোবাসা দিছেন।
এই নাটক করার সময়
তারপর ভাই একটু ভালোবাসা আপনারা আমাকে দেন, একটু সাপোর্ট করেন, একটু শেয়ার করেন।
এই মা তো তোমার মালিক লইয়া যাও।
আসলে ইউটিউবে চালা আমার তো সম্ভব না, তারপর আর কি আমি চালাই। এটা আসলে এক ধরনের পেশা আর কি, না চালালেও ভালো লাগে না, চালালেও আর এক মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে দিবে আবার না,
যদি আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন তো একটু আগিয়ে যাইতে পারি ভাই।
একশো দুইশো দাম
সাপোর্ট ছাড়া তো চলবো না, আর এক হাত তো সব সম্ভব না রে ভাই।
এবারে সামনে।
সবাই সহযোগিতা করলে খুবই ভালো হবে, উপকার হবে।
হ্যাঁ, না, আবার
আসলে ভাই একটু জব করি তো, তাই জবের ফাঁকে ফাঁকে আর কি একটু চালাই আর কি। ইউটিউবে তো কোনো সময় টাকা পাবো না ইনশাল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন, যদি হয়, আল্লাহ যদি আল্লাহ যদি ইচ্ছা হয়, আল্লাহ যদি হেদায়েত করে সবাই রে, তো যদি একটু উঠতে পারি, আপনারা আসেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ,
থাকেন, একটু সাপোর্ট করেন, একটু শেয়ার করেন ভাই। আপনারা পাবলিক ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন।
হুম,
আর আমি তো আপনাদের কাছে এক টাকা দুই টাকা চাই না, সহযোগিতা চাই, তো আমাকে এক টাকা দেন। একটু খালি ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন, এই আর আর কিছু না ভাই। আমি তো বলি না যে আমার দশ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন, আমার ঘর নাই বাড়ি নাই, এসব কথা কথাও তো আমি বলি না। আর আমি সহযোগিতা তো চাই না যে আমাকে কিছু সহযোগিতা করেন। আমার একটু শেয়ার করলে, একটু সাপোর্ট করলে, আপনার থাকলে পাশে, এটাই ইনশাল্লাহ, আর কিছু না ভাই। আসলে ইউটিউব আসা মানে ইউটিউব তো অনেক কিছু আমি চালাইতাছি, কিন্তু ভাই উন্নত হচ্ছে না আর কি, সময় দিতে পারি না,
সামনে
সময় পাই না আর কি। আর যেই জব করি বেতন দিয়ে তো সংসার হচ্ছে না আর কি। এর জন্য চিন্তা করলাম একটু ইউটিউব চালাই, দেখি কিছু টাকা ইনকাম করলে পরিবার সাথে একটু ডাল ভাত থাকতে পারি। তা তো হয় নাই, যাক আশা আছে ইনশাল্লাহ। যারা আমাকে সাপোর্ট করছেন আরো একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ। যদি আপনার সাপোর্ট না থাকে আমি কই যাবো ভাই?
বাসি ছাড়া লাল
সবাই আমাকে একটু সাপোর্ট করেন ভাই, প্লিজ ভাই।
সামনে
তেমন তো শিক্ষিত না যে আমি ভাই একটু আগে যাবো, আমিও এক ধরনের একটু কোনোরকম চলে ওটা খাইতে পারি আর কি ভাই। একটা প্রতিষ্ঠান কাজ করলে তো যে বেতন দেয় বেতন তো হয় না অনকার বাজারে।
লালপু
যে যেখান থেকে দেখছেন একটু বললেন যে ভাই আমি আছি আলহামদুলিল্লাহ, আপনার পাশে আছি, আমাকে একটু জানিয়েন ভাই, কমেন্টসে একটু শেয়ার করে দিয়েন।
হুম
পরিবারে নিয়ে শহরে থাকাই অনেক টাফ ব্যাপার আর কি। একটা পরিবার চালাতে গেলে তো কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে, ওরম টাকা তো ভাই আমি পাই না আর কি।
কালকে এমন টাইমে কল দিছো, কালকে নামাজের ভিতরে আছে,
কোম্পানি থেকে ওই ধরনের বেতন আমি পাই না, তাই একটু সমস্যা হয়ে যায় আর কি ফ্যামিলি চালাইতে।
তোরা ইয়ে দুইটার দিকে কল দিছিলাম, এই লাইনে নেই।
আপনারা যদি আমাকে একটু একটু সহযোগিতা করলেই হয় আর কি।
হ্যাঁ
পাবলিক ইচ্ছাগুলো অনেক কিছু করতে পারে আর কি।
আসলে আমি তো সময় পাইনি, সকাল এগারোটার থেকে রাত্রে এগারোটা পর্যন্ত ভাই ডিউটি, বুঝলেন।
হ্যাঁ, খাওয়ার সময় শরীরে বিরিয়ানি দিলে বিরিয়ানি খেয়ে
ওই টাইমে তার কিছু ভালো মন্দ ছাড়া হয় না, কিছু ছাড়তেও পারি না, কোথাও যাইতেও পারি না কোথাও।
হ্যাঁ, আমরা যে মানুষ হইছে
দেন ফ্যামিলি ভালো থাকলে আর কি
এক নাম্বার এক নাম্বার গেটেতে এক নাম্বার গেটেতে দুই নাম্বার গেট
ইউটিউব চালাইতাম, দৌড়াদৌড়ি করতাম, হোটেলে যাইতাম। ওরম অর্থ তো আমাদের নাই, ওরম অর্থ তো আমাদের নাই যে দৌড়াদৌড়ি করবো। ভাবছিলাম আর কি যে বেতন, এই বেতন তার হইব না সংসারে, যেই ইউটিউব চালিয়ে এক টাকা আয় কিনা, এটা তো আমার পক্ষে সম্ভব না রে ভাই।
বানাইছেন বানাইছেন বানাই নিলে।
যাক, যেটুকু চালাই আর কি চালিয়ে যাইতাছি। আপনারা আছেন আমার পাশে, আমার পাশে থাকেন।
হ্যাঁ
কষ্ট হইলেও ভাই একটু ভিডিওটি দেখেন, শেয়ার করেন, যদি একটু কষ্ট হয়। আমি তো আপনার কাছে টাকা পয়সা চাই না রে ভাই, একটু শেয়ার করেন, একটু সাপোর্ট করেন, ভালো কথা মানুষের কাছে পৌঁছে দেন।
হ্যাঁ।
ইসলাম যেটা ইসলাম পক্ষে, ওটা ওই কথাটা একটু মানুষের কাছে পৌঁছে দেন, আপনারও ভালো হবে, আরেকজন ভাই পাইলো, সে শুনলো, এরও সব হবে। যে যে কোনো জিনিস ভালো কথা শেয়ার করে দিবেন, যেটা ভালো কথা শেয়ার করে দিবেন ওইটি ভালো হবে ইনশাল্লাহ। আমার ভিডিও কি ভাই আপনার কাছে গেছে? অলরেডি ছয়জন দেখতেছি আর কি ভাই, থাকেন আমার পাশে, আসি আপনাদের পাশে আমিও আছি। আমি তারা একলা সবকিছু হবে না ভাই, পাশে যদি না থাকি কিভাবে হয় ভাই, পাশে যদি না থাকি। আমার কথাটা যদি আপনাকে ভালো লাগে ভাই তাহলে শেয়ার করবেন, একটা কমেন্টস করবেন, একটু সাপোর্ট করবেন, এই আশায়। আপনাকে তো ভাই দশ হাজার টাকা চাইছি, পাঁচশো টাকা চাইছি, দুই টাকা চাইছি, আমি আমি চাই না ভাই। আর ফেসবুক ইউটিউব যারা চালায় তাদের সাথে তো ভাই আমি পারবো না, তারা ইউটিউব বুঝে, আমি তো ভাই একটু কম বুঝি। অনেকদিন পরে লাইভে আসলাম ভাই। আসল কথা হলো পরিবারের সাথে যদি সময় দিতে পারি না, আর পাবলিক যারা বাইরে আমার তাকেও একটু সময় দিতে পারি না আর কি, একটু কষ্ট হয়ে যায় আর কি। একটা জব করতে তো অনেক সময় লাগে, সময় দিতে হয়, এছাড়া তো আর কিছু করতে পারি না ভাই। সবাই নমাজ পড়েন পাঁচ ওয়াক্ত ভাই, নামাজ হচ্ছে খুব উত্তম, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা হচ্ছে একদম ভাই, মিথ্যা কথা মানে খুবই খুবই ভয়ানক। যেটা সত্যিটা বলবেন, সত্যিটা বললে কোনো আপনার ফাঁসি হবে না, কিছু হবে না। সত্যি সত্যিটাই বলবেন, মিথ্যা কথা একদম কম বলবেন আর কি। যদি আপনি প্রয়োজনে যায় আছে আমার এটা মইরা যাইতেছে, একটু মিথ্যা কথা যদি আপনি কোন, এটা আপনার ইচ্ছা যে মিথ্যা আপনার হিসাব দিতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে ভাই, নামাজ ছাড়া যাবে না, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। যে ব্যক্তি ইচ্ছা কইরা অনেক তো ইচ্ছা করে যদি আপনার নামাজ ছাড়ে, ওই ব্যক্তি কাফের। এটা আমার বলা নাই, আমার কথা না, এটা এটা হাদিসের কথা। রাখি ভাই, আপনারা আমার পাশে আছেন, ধন্যবাদ। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। আবার এক সময় যদি লাইফে আসি কথা বলবো ভাই। সময় না, অন্টু ভাই ডিউটি শুরু হয়ে গেছে, তাই ডিউটি ফাঁকে আর কি একটু লাইফে আসলাম আর কি। এই আমাদের ডিউটি হচ্ছে সকাল এগারোটার থেকে রাত্রে এগারোটা, এই যে বারো ঘন্টা আর কি। যারা আমাকে কমেন্টস করছেন, আসলে আমি তো ইংলিশ বুঝি না, বাংলা বললে আর কি ভালো হতো। ইংলিশ যদি বুঝতাম ভাই, তাই হোটেল লাইনে কাজ করতাম না। যাক, যারা আমাকে কমেন্টস করছেন, বাংলা করেন আর ইংলিশ করেন, ধন্যবাদ। সবাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you ভাই, ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য অনেক অনেক thank you. আসলেন, থাকবেন আমার ভাইয়ের পাশে, আমিও ইনশাল্লাহ আমার পাশে যদি থাকতে পারি, আল্লাহ আমাকে হেদায়েত করুক। খোদা হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আমার পাইছে।
কিসের?